Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে ফিফথ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে সিসি টুয়েলভ পেপারটি রয়েছে আধুনিক ভারতের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রাচ্যবাদ ও হিতবাদ বা উপযোগবাদ কিভাবে ভারতের ঔপনিবেশিক শাসন নীতিকে প্রভাবিত করেছিল, এই দশ নম্বরের প্রশ্ন উত্তরটি নিয়ে আলোচনা করছি এই ভিডিওতে। দেখো, উত্তরটি তোমরা যেভাবে লিখবে, প্রথমে প্রাচ্যবাদ লিখতে হবে। সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে কোম্পানি দ্বৈত শাসনের অবসান ঘটিয়ে সরাসরি এদের শাসনের ব্যবস্থা করেছিল। শুরু হয় বেসামরিক শাসন পর্ব। ওয়ারেন হেস্টিংস হলেন কোম্পানির শাসনের প্রতিষ্ঠাতা, আবার প্রাচ্য তত্ত্বের প্রতিষ্ঠাতা। পার্সিভাল স্পিয়ার লিখেছেন যে হেস্টিংস ভারতীয় সংস্কৃতিকে কোম্পানির শাসনের ভিত্তি হিসাবে গ্রহণ করতে চেয়েছিলেন। তিনি বাংলা, উর্দু, ফার্সি শিখেছিলেন। তিনি এই বিশাল দেশের বিপুল সম্পদ ও বৈচিত্র্যের বিশাল ইতিহাস ও সভ্যতাকে শাসনের ভিত্তি হিসাবে দেখেছিলেন। অষ্টাদশ শতকের শেষে ভারতীয় সভ্যতা ও সংস্কৃতির প্রতি সহানুভূতি সম্পন্ন বেশ কয়েকজন ইংরেজ ভারতে ছিলেন। Nathaniel Halhed, Charles Wilkins, Jonathan Duncan, William Jones হলেন এদের অন্যতম। উইলিয়াম জোন্স দেখেন সংস্কৃত, গ্রিক ও ল্যাটিনের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। হেস্টিংসের নেতৃত্বে কলকাতায় স্থাপিত হয় কলকাতা মাদ্রাসা সতেরোশো একাশি খ্রিস্টাব্দ ও এশিয়াটিক সোসাইটি সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দ। হেস্টিংস আশা করেছিলেন প্রাচ্য বিদ্যায় শিক্ষিত সংস্কৃতিবান কর্মচারী এদেশে এদেশের ভাষা, সংস্কৃতি ও ঐতিহ্য আয়ত্ত করবেন। ইংরেজদের এদেশীয়দের সঙ্গে কাজ করতে হবে, এদেশীয়দের মতো তাদের শিখতে ও চিন্তা করতে হবে। প্যারা করে দেখো, একথা ঠিক, প্রাচ্য বিদ্যা চর্চার আসল উদ্দেশ্য ছিল এদেশের শাসন, আইন, বিচার ব্যবস্থা, সমাজ, সংস্কৃতি সম্পর্কে জ্ঞান লাভ করে উন্নততর শাসন কাঠামো গড়ে তোলা। এডওয়ার্ড সাইদ এজন্য বলেছেন যে প্রাচ্য তত্ত্ব হল ঔপনিবেশিক শাসনের একটি সুবিধাজনক কৌশল। এদেশে শিক্ষা ও সংস্কৃতির উন্নতি ঘটানো এর আসল উদ্দেশ্য ছিল না, যদিও এদেশীয়রা এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হন। এই ধারার অগ্রগতি ঘটিয়ে সাম্রাজ্যবাদী Wellesley Kolkata Asiatic Fort William College স্থাপন করেন আঠারোশো খ্রিস্টাব্দ। হ্যালহেড বাংলা ভাষায় ভিত্তি গঠন করে দেন তার Grammar of the Bengali Language গ্রন্থে। চার্লস উইলকিন্স দেশীয় ভাষায় মুদ্রণ যন্ত্র চালু করেন। কেরি এই ধারার প্রসার ঘটান। বাংলায় প্রথম ইংরেজি সংবাদপত্র হল হিকিস গেজেট সতেরোশো আশি। ইংরেজি ভাষায় অনুবাদের কাজ শুরু হয়ে যায়। হিন্দু পণ্ডিতরা ইংরেজি ভাষায় প্রাচীন সাহিত্য ও দর্শনের গ্রন্থ অনুবাদ করতে শুরু করেন।
প্যারা করে দেখো, এটি প্রাচ্যবিদ্যার শেষ প্যারা। প্রাচ্য তত্ত্ব শুধু ইংল্যান্ডের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, ইউরোপের বিভিন্ন দেশে বিশেষ করে ফ্রান্স ও জার্মানিতে এর প্রভাব পড়েছিল। ফ্রান্সে বার্নুপ ও জার্মানিতে শোপেনহাওয়ার ও ম্যাক্স মুলার প্রাচ্যবিদ্যার প্রতি আকৃষ্ট হন। শোপেনহাওয়ার বলেন, উপনিষদ হল তার জীবন ও মৃত্যুর শ্রেষ্ঠ সান্ত্বনা। গেটে শকুন্তলার ইংরেজি অনুবাদ পড়ে মুগ্ধ হন। ম্যাক্স মুলার ইউরোপীয় অন্তর্লোকের পরিপূর্ণতার জন্য প্রাচ্যবিদ্যাকে গুরুত্ব দেন। কর্নওয়ালিস ও ওয়েলেসলির সময় থেকে প্রশাসনের ওপর পশ্চিমের প্রভাব ছিল বেশি। সংস্কার ও শাসনকে প্রাধান্য দেওয়া হয়। কর্নওয়ালিস ও ওয়েলেসলি আধুনিক ইউরোপীয় শাসনতান্ত্রিক ধ্যান ধারণা যেমন আইনের শাসন, বিচার ও শাসন বিভাগের পৃথকীকরণ নিয়ে আসেন। শাসন ব্যবস্থায় ইউরোপীয়দের প্রাধান্য দেওয়া হয়। ইংল্যান্ডের শিল্প বিপ্লব, অবাধ মুক্ত অর্থনীতি, উপযোগবাদ, মিশনারিদের খ্রিস্টান ধর্ম প্রচারের ইচ্ছা ও আবেগ নতুন মানসিক পরিবেশ ও পরিস্থিতির উদ্ভব ঘটায়। ইউরোপ জাতি নিয়ে গবেষণা ও জাতি গৌরব প্রতিষ্ঠার ইচ্ছা প্রাচ্য তত্ত্বের ধারণা প্রাচীন ভারতের গৌরবময় ঐতিহ্যের ধারণাকে দুর্বল করে ফেলেছিল। উপযোগবাদ বা হিতবাদ একই বিষয়। উপযোগবাদ বা হিতবাদ হল অষ্টাদশ ও উনিশ শতকের ইংরেজ চিন্তাবিদগণের সমাজ দর্শনের উপর প্রতিষ্ঠিত রাজনৈতিক চিন্তাভাবনা। এ সময় ইংল্যান্ডের সংস্কারের দাবি ক্রমশ প্রবল হয়ে উঠতে থাকে। মিশনারিরা নিম্নবর্গের মানুষের দুঃখ দুর্দশার দিকে দৃষ্টি আকর্ষণ করেছিল। এই পটভূমিকায় চিন্তা নায়করা উপযোগবাদী দর্শন প্রতিষ্ঠা করেন। উপযোগবাদী দার্শনিকদের মধ্যে চারজনের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। এরা হলেন ডেভিড হিউম সতেরোশো এগারো থেকে ছিয়াত্তর, জেরেমি বেন্থাম সতেরোশো আটচল্লিশ থেকে আঠারোশো বত্রিশ, জেমস মিল এবং তার পুত্র জন স্টুয়ার্ট মিল আঠারোশো ছয় থেকে আঠারোশো তিয়াত্তর। উপযোগবাদ ধারণাটি নতুন নয়। সপ্তদশ শতকে রিচার্ড কাম্পারল্যান্ড এবং ফ্রান্সিস হ্যাসিসন এই তত্ত্বের কথা উল্লেখ করেন। সর্বাধিক মানুষের সর্বাধিক সুখ তত্ত্বটি হাসিসনের লেখায় লক্ষ্য করা যায়। দার্শনিক ও রাজনৈতিক আলোচনায় এই ধারণাটি সার্থকভাবে প্রয়োগ করেন জেরেমি বেন্থাম। উপযোগবাদ মানুষের অনুভূতি, সহজাত প্রবৃত্তি, আচরণের কথা বলেছিল। এগুলির উপর নির্ভর করে উপযোগবাদীরা তাদের রাজনৈতিক দর্শন গড়ে তোলেন। জন স্টুয়ার্ট মিল তার ইউটিলিটারিয়ানিজম গ্রন্থের দ্বিতীয় অধ্যায়ে উপযোগবাদের মূল সূত্রগুলি ব্যাখ্যা করেছেন। মিলের মতে প্রধান সূত্রটি হল, কাজগুলি যে অনুপাতে আনন্দ সৃষ্টিতে সক্ষম সেই অনুপাতে সেগুলি যথোচিত, আর যে অনুপাতে কাজগুলি আনন্দের বিপরীত অনুভব উৎপাদনে সক্ষম সেগুলি অনুচিত। উপযোগিতা ও আনন্দ সমার্থক। আনন্দের অর্থ হল সুখের উপস্থিতি, দুঃখের অভাব।
প্যারা করে দেখো, উপযোগবাদী চিন্তা নায়কদের মধ্যে প্রথম স্থান অধিকার করে আছেন ডেভিড হিউম। ইংল্যান্ডের লিবারেল ঐতিহ্য থেকে উদ্ভূত এই চিন্তা নায়ক উপযোগবাদকে প্রতিষ্ঠা দেন। তার চিন্তা ভাবনাকে আশ্রয় করে পরবর্তীকালে Bentham, James Mill, John Stuart Mill উপযোগবাদকে সম্প্রসারিত ও পূর্ণতর রূপ দেন। উপযোগবাদী দর্শনের শ্রেষ্ঠ প্রবক্তা ও ভাষ্যকার হলেন জেরেমি বেন্থাম। প্রকৃতপক্ষে তিনি হলেন এই দর্শনের প্রধান প্রতিষ্ঠাতা ও প্রচারক। উপযোগবাদী নীতির উপর নির্ভর করে তিনি ইংল্যান্ড সহ অন্যান্য দেশের আইনের খসড়া তৈরি করেন। বেনথামের চোখে আইন হলো দু ধরনের, স্বর্গীয় ও মানবিক। স্বর্গীয় আইন অনেকটা অস্পষ্ট ও অনিশ্চিত, সেজন্য মনুষ্য সৃষ্ট আইনই হলো সমাজ ও রাষ্ট্রের ভিত্তি। সরকার মানুষের জন্য আইন প্রণয়ন করে এবং সেক্ষেত্রে একমাত্র বিচার্য হলো রচিত আইনটি মানুষের পক্ষে মঙ্গলজনক কিনা। শাসিত জনগণ সরকারের বিরোধিতা করবেন না, বিদ্রোহ থেকে বিরত থাকবেন, কারণ তাতে লাভ বেশি ক্ষতি কম। প্যারা করে দেখো, এটি শেষ প্যারা। বেনথাম যে সুখ তত্ত্ব নির্মাণ করেন তার নাম হলো হেডোনিস্টিক ক্যালকুলাস। বিজ্ঞানের বিভিন্ন শাখার মতো মানুষের সুখ ও দুঃখ সূক্ষ্মভাবে নির্ধারণ করা যায়। উপযোগবাদ হলো স্পষ্ট ও সুনির্দিষ্ট, মানুষের কাজকর্মের একমাত্র উৎস। উপযোগবাদী দার্শনিক ব্যক্তি স্বাধীনতাকে গুরুত্ব দিতে বলেছেন, তবে এর মাপকাঠি হবে সর্বাধিক মানুষের সর্বাধিক সুখ। সুখ ও দুঃখের নিয়ন্ত্রণকারী সংস্থা হলো সরকার। ধর্ম ও নৈতিকতা অনেক সময় সুখের নিয়ামক হতে পারে, তবে এক্ষেত্রে সবচেয়ে শক্তিশালী হলো গণতান্ত্রিক সরকার। বেনথাম আইন, আইনের উৎস, আইনি ব্যবস্থা ইত্যাদি নিয়ে বেশি আলোচনা করেছেন, কারণ তার মনে হয়েছে মানুষের তৈরি আইন সর্বাধিক সুখের ব্যবস্থা করতে পারে। আইনের লক্ষ্য হলো চারটি চারটি নিরাপত্তা, জীবিকা, প্রাচুর্য ও সমতা। সমাজ আইনের মাধ্যমে এগুলির নিশ্চয়তা দিতে পারে। এই ছিল হিতবাদ ও উপযোগবাদ বা প্রাচ্যবাদ, এগুলির উপরে যে দশ নম্বরের কোশ্চেন অ্যান্সার সেটি তোমাদের সামনে আলোচনা করলাম। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও ক্লাসে, ততক্ষণে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবে।